নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জোজোর ছেলেকে নিয়ে বিশ্রী ট্রোলিং দেখে আর চুপ থাকতে পারেননি অভিনেত্রী শ্রীলেখা মিত্র। রীতিমতো গর্জে উঠেছেন অভিনেত্রী। ট্রোলারদের সরাসরি কূপমণ্ডূকের সঙ্গে তুলনা করেছেন তিনি। সেই সঙ্গে জোজোর প্রতি জানিয়েছেন তার অশেষ ভালোবাসা এবং শ্রদ্ধা। লিখেছেন, এই মানুষটার ফ্যান না, এসি হয়ে গিয়েছি আমি। ছোট্ট আদি জোজোর সন্তান, এক মাথা কোঁকড়ানো চুল এবং চকচকে কালো চোখের ভীষণ মিষ্টি ছেলেটাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন জোজো। আদিকে জন্ম দেননি জোজো, তাকে দত্তক নিয়েছেন। চার মাস বয়স থেকে সে জোজোর আত্মা। সেই আদির গায়ের রং নিয়ে কদর্যভাবে ট্রোল করা হয় মাসখানেক আগে। ক্ষুব্ধ জোজো প্রচণ্ড রেগে গিয়ে সোশ্যাল মিডিয়া লাইভে বলেছিলেন, জিভ টেনে ছিঁড়ে দেব এবার আমি। সম্প্রতি আদি এবং জোজোর সঙ্গে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সাক্ষাৎ ঘটে অভিনেত্রী শ্রীলেখা মিত্রর। জোজোর সঙ্গে ওয়াই টু কে সেক্স ক্রমে আসিতেছে ছবিতে অভিনয় করেছিলেন শ্রীলেখা। তার গানেরও ভীষণ ভক্ত অভিনেত্রী। সেই সঙ্গে আদিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তিনি। একাধিক ছবি পোস্ট করে শ্রীলেখা জোজোর প্রতি তার ভালোবাসা জাহির করে লিখেছেন, এই মেয়েটির আমি ফ্যান বহুদিন থেকে। জোজোর গানের তো বটেই, মানুষ হিসেবেও আমার খুব পছন্দের। কোনো মারপ্যাচ নেই ওর মধ্যে, খুব অনেস্ট। আর এখন তো আমি এসি হয়ে গিয়েছি এই মিষ্টি পুচকুটাকে নিজের করার পর। সোশ্যাল মিডিয়ার দৌলতে শ্রীলেখা জানেন ছোট্ট আদিকে কিভাবে ট্রোলিংয়ের শিকার হতে হয়েছিল। রাগ প্রকাশ করে অভিনেত্রী টাইপ করেন কিবোর্ডে, শুনলাম ওকে নাকি ট্রোল করা হয়েছিল বাচ্চাটার কারণেই। এটা আগে হলে মানতে অসুবিধে হতো, এখন আর হয় না। যত মানুষ চিনছি, তাদের কদর্য রূপটা দেখছি, ততই এই শ্রেণীর ওপর বিদ্বেষ জন্মাচ্ছে। ট্রোলার বা নিন্দুকদের রীতিমতো শাসিয়েছেন শ্রীলেখা। সরাসরি কূপমণ্ডূক বা কুয়োর ব্যাঙের সঙ্গে তুলনা করেছেন তাদের এবং লিখেছেন, নিজেরা যে কাজ করতে পারেন না সেই সব কূপমণ্ডূকের দল অন্যেরা যে কাজটি করছেন সেটা প্রশংসা না করতে পারেন, নিজেদের কালো মনের পরিচয়টা নিজেদের কাছেই রাখুন, নইলে মা কালীর নরকঙ্কালের মালায় আপনার মুন্ডুটাও থাকতে পারে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।